হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজও আমি ছাদে চলে এসেছি সকাল সকাল। রবিবার বলেও তার বিরাম নেই, একটু ছাদে না এলে মনটা যে মানে না। আজ রবিবার, তাই একটু স্পেশাল কিছু বানানোর ইচ্ছে হলো, বানিয়ে ফেললাম সকাল সকাল পাস্তা। এটা তো আমি পিকুর জন্যই বানিয়েছি, কারণ আমি তো এগ খাই না, আর এতে এগ দেওয়া আছে। আমি যদি খেতাম তাহলে এতে এগ দিতাম না। চলো ঝটপট এটা পিকুকে দিয়ে দিই, আর সকাল সকাল ও ব্রেকফাস্টটা করে নেবে। তারপরে তো আবার অন্য কাজ আছে, তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আজ আমাদের কিচেনে কি কি রান্না হয়েছে। অনেক দিন ধরেই পিকু বলছে একটু মাটন করো, সেই জন্য আজ রবিবার ভাবলাম একটু ওকে করেই দিই। সব কিছু মশলা মাখিয়ে এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি। তোমরা যা যা মশলা দাও, যেমন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, সেইগুলোই আমি দিয়েছি। হালকা করে অল্প তেল দিয়েই বানাচ্ছি। ওর আবার একটু লাল লাল ঝোল পছন্দ, সেই জন্য এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কি হয় বলো তো, ঝালটা হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তাই আমি এর মধ্যে এমনি লঙ্কা গুঁড়ো দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলেই এর রঙটা চলে আসবে। এছাড়াও আমাদের আজকে যা যা হচ্ছে সেইগুলো হলো পটল ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, আর অল্প করে হচ্ছে সরু সরু করে কাটা আলু ভাজা। বেগুনগুলোকে এরকম গোল গোল করে ভাজলে দেখতে বেশ ভালোই লাগে, তাই না? জানো তো, এইদিকে আবার একটু নিরামিষ ডালও বসাতে হয়েছে, কারণ আমি তো ভেজ খাই, সেই জন্য একটু ডাল আর ভাজা দিয়েই আজকে আমি খাবো। আর তার সঙ্গে আর একটা জিনিসও হচ্ছে, সেটা কি বলো তো, ছোট ছোট নতুন আলুর দম। সেদিন তোমাদেরকে যে রেসিপিটা শেয়ার করেছিলাম এটা সেটাই। জানো তো, আমাদের বাড়িতে এই রেসিপিটা এখন প্রায় হবে, কারণ এখন তো শীতকাল আর নতুন আলু এখন খেতে বেশ ভালো লাগে। আর গরমকালে পাওয়া যায়, সেগুলো তো আবার ফ্রোজেন, সেইগুলো তো আবার এত সুন্দর খেতে হয় না, সেই জন্য এই আলুর দমটা সবাই খেতে পছন্দ করে। চলো গল্প করতে করতে রান্না প্রায় শেষ। এবার আমি একটু শসা কেটে নেব, তারপরে পরিবেশনের পালা। সুন্দরভাবে পরিবেশন করতে কার না ভালো লাগে বলো তো? দেখতেও যেমন ভালো লাগে তেমন খেতেও মজা লাগে। আমি তো এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়েই খেতে দিতে পছন্দ করি। তারপরে এইদিকে দেখো মাটনটা হয়েই গেছে। এবার আমি বাটিতে সুন্দর করে মাটনটা তুলে নেব, নিয়ে প্রথমে পিকুকেই দেব। জানো তো আজকে না মাটনটা প্রেশারেই হয়েছে, তাই একটু বেশ তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু কড়াইতে রান্না করলে মাটনটা আরও সুন্দর টেস্ট হয়। দেখে তো মনে হচ্ছে বেশ নরমই হয়েছে। এবার পিকু খেলে বুঝতে পারবে ব্যাপারটা ঠিকঠাক হলো কি না।
জানো তো, তোমাদের সঙ্গে এইরকম প্রতিদিন গল্প করতে আসতে আমার ভীষণ ভালো লাগে। আমার গল্প শুনতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা আজ লাঞ্চে কী খেলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশাতেই বসে থাকবো, মনে থাকে যেন। তোমাদের সঙ্গে আজ আমার গল্প এতটাই। আজ ছুটির দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।